কবরে গরছে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছে কি বর্ষা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ধারা ঘন বর্ষা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানি ছোট ক্ষেত আমি একেরা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আকা তরু ছায়া বসি মাখা গ্রাম খানি মেঘে থাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট খেত আমি একে না গান গেয়ে তোরে বেয়ে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি মুহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ ভুলে নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তোরে কুড়েতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে ল শুধু তুমি নিয়ে যাও খনি কবেশে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি পরে এত কাল নদী যাহা লুই ছিল কুলে সকলে দিলাম তুলে ধরে বিধরে এখন আমার এই লব করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরে সোনার ধানে গিয়েছে ভরে রাবণ বগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন করি যাহা ছিল নিয়ে গেল সোনার তরে